ওরা আপনি ডাক দিলে ও কথা শুনে। আসো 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 আসো, এই তো চলে আসছে। তিনটা সার্ভাইভ করে আছে, আমি দেখাই, একটা মেল দুইটা ফিমেল আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Arnab and welcome to my blog. আমাদের এই ভিডিওটা অনেক লম্বা হবে এবং অনেক স্পেশাল হবে, কারণ একদম শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা কিছু নতুন নতুন অ্যানিমেল দেখাবো এবং আমাদের যে পুরান অ্যানিমেলগুলো আছে ওদেরও কিছু নতুন নতুন আপডেট দেখাবো। প্রথমে শুরু করে একটা খুবই স্পেশাল বার্ড দিয়ে, এটার নাম হলো মন্টুজমা কোয়েল। চার বছর ধরে এটাকে আমি খুঁজতেছি, কালেক্ট করবো করবো করে অবশেষে এই স্বর্ণের হরিণ আমার হাতে আসছে। আমি আগে দেখাই তারপরে কথা বলি। এই যে এই হলো ফিমেলটা, অ্যান্ড আমরা মেলটাকে যদি দেখাই, মেলটা খুবই স্পেশাল। এই যে হলো মেলটা, মেলটা সবসময় অ্যাগ্রেশন থাকে, খুবই সুন্দর। এটা এগুলোকে আনা হয়েছে অলমোস্ট পনেরো বিশ দিনের মতো হয়েছে। দেখো মেলটা আমার ওয়ার্নিং দিতেছে, দেখো কিরে কিরে, কালারটা দেখেন। আর ওর দেখতে একদম কার্টুন কার্টুন আর পেঙ্গুইন পেঙ্গুইন মনে হইতেছে না? খুবই সুন্দর একটা পাখি।